সামান্য কেস এক বছরে সলভ করতে পারছে না।
ডাক্তারবাবু খুব ভালো মানুষ ছিলেন, ওকে মেরে ফেলেছে স্যার।
আমাকে বাঁচতে দিল না।
দুটানে কেস সলভ।
চিকিৎসা করতে এসে প্রাণ হারালেন চিকিৎসক, তার মৃত্যুর জন্য দায়ী কে সেটা জানতে এবার গোয়েন্দা জগতে পা রাখলেন সিআইডি অফিসার শিলাজিৎ মজুমদারের ভাগ্নে অরণ্য। শেষমেশ অরণ্য কি পারবে চিকিৎসকের মৃত্যুর পিছনে থাকা আসল দোষীদের খুঁজে বের করতে? সবটা দেখা যাবে অরণ্যর প্রাচীন প্রবাদে। দুলালদের পরিচালনায় আসছে অরণ্যর প্রাচীন প্রবাদ। প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। সতেরোই জুন স্টার থিয়েটারে হয়ে গেল এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ছবির প্রধান নায়ক জিতু কমল, অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা সহ আরও অনেকে। ছবির প্রসঙ্গে কি বললেন কলাকুশলীরা, শুনুন।
প্রথমত তো গোয়েন্দা চরিত্র এটা তোমাদের কাছে লাগবে, ফিল্ম দেখার পর মনে হবে, কিন্তু এটা স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু এ গোয়েন্দা নয়, সেটা তোমরা বুঝতে পারবে। তো গোয়েন্দা চরিত্র হোক কি কারোর বায়োগ্রাফি হোক বা কখনো কোনো মৌলিক চরিত্রই হোক, আমার কাছে প্রত্যেকটা চরিত্রই একই রকমের গুরুত্বপূর্ণ জিনিস থাকে আর কি। সেটাকে আমার প্র্যাকটিস করা, তার মধ্যে ঢোকা, যেভাবে থিয়েটারের সময় ঢুকেছি, সিরিয়ালের সময় ওই কাজ করেছি, আমার প্রসেসিংটা একই, মানে আমার ওই প্র্যাকটিসের জায়গাটা একই, আলাদাভাবে যে নতুন কিছু করেছি এমন নয়।
দুলালদার এটা প্রথম ছবি, তো সেখানে দাঁড়িয়ে তুমি এর আগে বহু কাজ করেছো, তো কিরকম এক্সপিরিয়েন্স দুলালদার সঙ্গে কাজ করা?
দেখো, আমি হয়তো আগে কাজ করেছি, অনেক দিন ধরে আমি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, কিন্তু প্রত্যেক দিন আমি সকালে উঠে মনে করি যে আমি আজকে প্রথম এলাম ইন্ডাস্ট্রিতে, তাই জন্য আমার ওনার যা রিয়াকশান হবে আমারও তাই রিয়াকশান। আমি যদি কালকে নতুন কোনো ছবি শুরু করি, আমার প্রথমেই মনে হবে আমি আজকে প্রথম কাজ করতে এসেছি। তার মানে কি হয়, আমি আগের কাজের যে ভার, যে দায়িত্ব, সেটাকে বাড়িতে ছেড়ে এলাম। আরেকটা জিনিস কি, আমি যে এতদিনকার অভিজ্ঞতা সেটাকে ফ্লোরের মধ্যেও ফোটাতে দিলাম না। তার ফলে কি হয়, যারা নতুন কাজ করতে আসে তাদের সুবিধা হয় আমাকে গ্রহণ করতে।
খুব ভালো লেগেছে। দুলালদা একজন সাংবাদিক, তারপর সে এত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছে। একটা সিনেমা বানানো তো এটা একটা ছোটোখাটো কোনো বিষয় না, এটা একটা বিশাল চ্যালেঞ্জ। তো সেটা যে কি প্যাশন দিয়ে করেছে কাজটা, সেটা আমি কাজ করার সময় উপলব্ধি করেছি প্রতি মুহূর্তে। ভীষণ ভালো লেগেছে। থ্রিলারের কাজ করার একটা বড় সমস্যা হচ্ছে যে বেশি কিছু বলা যায় না, চরিত্র নিয়ে, গল্প নিয়ে বেশি কিছু বলা যাবে না। তবে শুটিং আমরা খুব আনন্দ করে করেছি, কারণ জিতুর সাথে, শিলাজিৎদার সাথে আমার প্রথম কাজ, যদিও পরিচয় আগে থেকেই ছিল, কিন্তু খুব আনন্দ করে করে আমরা কাজ করেছি। আর শিলাদি শিলাজিৎদা তো খুবই সবাইকে খুব হাসাতে, জোক করতে পছন্দ করে, তো আমার একদমই মনে হয়নি যে আমি প্রথম কাজ করছি এদের সাথে।
পেশায় ক্রীড়া সাংবাদিক দুলাল দে এই প্রথমবার পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করলেন তিনি। একটু কি নার্ভাস লাগছে? চিন্তায় আছেন প্রথম পরিচালিত ছবি নিয়ে? কি বললেন নবাগত চলচ্চিত্র পরিচালক দুলাল দে, শুনুন।
জিতু আমার সিনেমা শুরু হতে দিন দশেক বাকি ছিল, সব ঠিক হিরো ঠিক হয়নি। তো আমি মাথায় ভাবলাম জিতু কামাল হলে কেমন হয়, আমি তো জানি ও লন্ডনে ছিল, তো সেদিনকে তাও ফোন করলাম যে লন্ডনে ধরে, বললো আমি আজকেই ফিরেছি, লাঞ্চ করছি, তোমায় করে করছি। আমি বললাম আমি জানি না, আমি সন্ধ্যাবেলা আসছি। বলছে আরে আজকে? আমি বললাম না আজকেই যাবো। বিশ্বাস করো যে শুনিয়েছি দশ দিন আগে যাবো, শুনেই হ্যাঁ করে দিচ্ছি। এবং আমার যেটা আমি একটু আগেও একজনকে বলছিলাম যে আমার যেটা করতে গিয়ে সুবিধে হয়েছে, আমার স্ক্রিপ্টটা খুব স্ট্রং ছিল বলে যে শুনেছে যে হ্যাঁ করেছে, পরে কিন্তু ওদের মাথায় কাজ করেছে যে আমি হ্যাঁ করছি, দুলালদা তো কোনোদিন পরিচালনাই করেনি, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরেও কাজ করিনি, এটা কি ঝুঁকি হয়ে যাচ্ছে না? অন্যদের ক্ষেত্রে হয়তো খোঁজখবর নিচ্ছে ওরা যে এটা কি ঠিক করছি, কিন্তু স্ক্রিপ্টটার মহিমা এমন ছিল কেউ না করে না। মিথিলা বাংলাদেশ থেকে এসছে, আমি ওকে কন্ট্যাক্ট করেছিলাম তুমি কবে আসছো, যেদিনকে এসছে আমি সৃজিতের বাড়ি গেছি, গিয়ে মিথিলাকে শুনিয়েছি, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছে। মানে আমি বলছি সুহোত্র, আমার শুটিং শুরু চার দিন আগে শুনিয়েছি, চার দিন আগে শুনে হ্যাঁ করেছে। সো আমার এটা আমি সো লাকি যে আমার এরকম ওয়েট করতে হয়নি যে আমি তোমায় জানাচ্ছি দাঁড়াও, তারপরে ফোন ধরছে না, বলো তুমি করবে কি করবে না, আমার এটা হয় না। সো লাকি যে হয়নি। কিন্তু শুটিংয়ে প্রথম দশ মিনিট আমার পা কেঁপেছিল ডেফিনেটলি, Action বলতে গিয়ে, কারণ আমার ঘাড়ে একটা প্রযোজক দায়িত্ব দিয়েছে, একটা ফাইন্যান্সিয়াল এত বড় প্রেশার, যার আমি দায়িত্ব, ডিরেক্টর হচ্ছে ক্যাপ্টেন অফ the ship.
বাঙালি বরাবরই গোয়েন্দা হিসাবে ভালোবাসা দিয়ে এসেছে ফেলুদা ব্যোমকেশদের। একেন বাবু এখন অবশ্য জায়গা করেছেন দর্শক মনে, তবে অরণ্য এদের থেকে আলাদা। ডাক্তারি ছাত্র তথা একজন ক্রিকেট প্রেমী কিভাবে গোয়েন্দা হয়ে উঠলেন সেই গল্পই বলবে অরণ্য'র প্রাচীন প্রবাদ। এই ছবিতে জিতু মিথিলা ছাড়াও অভিনয় করতে দেখা যাবে শিলাজিৎ মজুমদার, সুহোত্র সহ আরো অনেককে। আগামী পাঁচই জুলাই বড় পর্দায় মুক্তি পেতে চলেছে দুলাল দে পরিচালিত ছবি অরণ্য'র প্রাচীন প্রবাদ। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.